হ্যাঁ, সবাই কেমন আছো? সবাই লাইভে এসো। সবাইকে হাই, হ্যাপি সরস্বতী পূজা। সবাই কেমন আছো বলো? সব সব বন্ধুদের বলছি, সবাই লাইফে জয়েন্ট হও, সবাই লাইফে এসো, ঠিক আছে? সবসময় তো ভিডিওতে দেখো, আজকে অরিজিনাল ফেস টু ফেস লাইফে এসেছি, চলে এসো। সবাই বলছো লাইফে আসছো না, লাইফে এসো, তাই তোমাদের রিকোয়েস্টে এলাম, তো তোমরা পারলে এসো। আজকে তো সানডে, সবার ছুটি। আহ, সবাই কি করছো, কেমন আছো? এসো লাইফে জয়েন্ট হও। হ্যাঁ, সবাই এসো লাইফে, বলো। যারা যারা লাইভ দেখছো সবাই লাইভে জয়েন্ট হওয়ার কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো, ঠিক আছে? সবাই দেখি কিরম লাইভে এসো।
আরে বাপরে, beautiful. <laughs> Thank you, thank you so much. Beautiful, আচ্ছা, হট, আচ্ছা তাই। <laughs> Welcome আমার লাইফে, thank you so much. কোথা থেকে লাইভ দেখছো বলো, আর সবাই লাইফে জয়েন্ট হও, ঠিক আছে? কোথা থেকে দেখছো বলো লাইভ? আরে বাপরে, thank you, thank you. Rekha, আচ্ছা তাই তো নাকি, রেখাই তো ঠিক বললাম তো? আচ্ছা, hi, thank you so much. Hi hi hi, I am, আচ্ছা হাই হ্যালো, সবাই লাইভটাকে লাইক করো, হ্যাঁ thank you so much লাইভে আসার জন্য। লাইভটাকে সবাই লাইক করো, ঠিক আছে? সবাই লাইভে এসো, ঠিক আছে? বলো, সবাইকে লাইভ welcome. You আর কি বলছো, মতলব কি খবর? আরে বাপরে, আমার খবর ভালো, বলো তোমাদের কি খবর বলো। দেখে কি মনে হচ্ছে? খুব ঘুম পাচ্ছে গো, এটা ঠিক। নো নো হিন্দি মতলব নাকি তাই বলেছো? You আর হুম হিন্দি নেই আতি ক্যা? আচ্ছা, যারা যারা লাইভে এসেছো সবাইকে thank you so much. সবাই আমার লাইভটাকে লাইক করো, আর যারা নতুন বন্ধু এসেছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করো, ঠিক আছে? অনেক খুশিতে দিন কাটতেছে, আরে বাপরে, হ্যাঁ এটাই তো অবশ্যই, অনেক খুশিতে দিন কাটছে তো, ভালো ভালো, খুশিতেই দিন কাটানোই তো ভালো বলো, তাই না? দুঃখেই বা কেন কাটাবে, খুশিতেই কাটাও, তাই তো। সবাইকে লাইফে welcome, সবাই লাইফে জয়েন্ট হয়ে যাও, আর সবাই কিন্তু লাইভটাকে একটু লাইক করো, এটাই বলবো। Thank you so much, যে লাইভটাকে লাইক করলে তাকে অসংখ্য ধন্যবাদ, thank you. আর অনেকদিন পর লাইভে আসলাম, সবাই কেমন আছে? সবাই তো সবসময় ভিডিও দেখো, তাই না বলো? হিন্দি আচ্ছা বাত বাড়িতে কি বলছো? উম, বাড়িতে তার শোনা মতলব বুঝলাম না গো, কি বলছো? বাড়িতে তার শোনা মানে? এমডি কি বলছো? সবাই কিন্তু লাইভটাকে লাইক করো, ঠিক আছে? সবাই লাইভটাকে লাইক করো আর সবাই লাইভে এসো, সবাইকে welcome লাইভে, সবাই লাইভে এসো, ঠিক আছে না? তুমি কি কমেন্ট লিখেছো বুঝতে পারছি না গো, যে কি বাড়িতে শোনা মতলব বুঝলাম না আমি, কি বলতে চাইছো, কি বলতে চাইছো একটু ঠিক করে বলো, ঠিক করে লেখো একটু, ঠিক আছে? একটু ঠিক করে লেখো যাতে আমারও বুঝতে সুবিধে হয় আর তোমারও। চ্যানেলটাকে সবাই একটু ফলো করো আর লাইভটাকে লাইক করো। হুম। <laughs> বাড়িতে তার শোনা মতলব বুঝলাম না। এমডি, এমডি কি বলছো? হ্যাঁ, চারজন বন্ধু লাইভে আছো, সবাই লাইভটাকে লাইক করো আর কোথা থেকে লাইভ দেখছো বলো। সবাই লাইভে এসো। আর কি বলবো, আরে ভুলে যাচ্ছি। আজকে তো সানডে, সবার ছুটি, সবাই একটু লাইভে জয়েন্ট হও তাহলে ভালো লাগবে। দেখো কত মশা উঠছে। আজকে তো সরস্বতী পুজো, সবাইকে হ্যাপি সরস্বতী পুজো। দেখো তোমরা যদি লাইভে আসো তবেই কিন্তু আমি থাকবো লাইভে, ঠিক আছে?
সবাইকে ঠিক করেছো লাইফে আসবে না তাহলে বলো আমি চলে যাই। সবাই লাইফে এসো, কমেন্ট করো। প্রচন্ড ঘুম পাচ্ছে গো। সবাই কোথা থেকে লাইভ দেখছো বলো, একটু কমেন্ট করে বলো। এমনি লাইভে এসে বসে থাকতে ভালো লাগে না, তোমরা কমেন্ট করলে আমি থাকবো, তা না হলে চলে যাব। তোমরা কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করো।
হ্যাঁ।